বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি কোরআন সুন্নাহের ভিত্তিতে তৎসঙ্গে ইজমা কিয়াসের ভিত্তিতেই দরুদ সালাম পাঠের সুস্পষ্ট দলিল জাতির সামনে তুলে ধরলাম। তৎসঙ্গে আমি স্বয়ং নিজেই আপনাদের সামনে উপস্থিত হতে সক্ষম হলাম। ইহা অত্যন্ত জরুরি বলে উল্লেখ করলাম। নিশ্চয় সেই মেরাজ রজনীতেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের সামনে দাঁড়ানো অবস্থায় আল্লাহ পাক নবীজিকে বরণ করে নেওয়ার সময়ে আল্লাহ রসুল উভয়ই দাঁড়ানোটা সুনিশ্চিত হয়ে কেয়ামের সৃষ্টি হয়, অর্থাৎ কেয়াম সহকারে দরুদ সালাম পাঠের সৃষ্টি হয়। ঘটনাস্থলে আল্লাহ পাক নবীজিকে সালাম সহকারে বরণ করে নিয়েছিলেন কথাটা যদিও উল্লেখ রয়েছে, কিন্তু কোরআনে কারিমার সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতেই উল্লেখ রয়েছে আল্লাহ পাক সদা সর্বদা দরুদ পড়েন। তাহলে আল্লাহ পাক ওই সময়েও দরুদ পাঠ করেছিলেন। ফলে উক্ত সময়ে আল্লাহ পাক শুধু সালাম সহকারে নবীজিকে বরণ করে নেন নাই, বরং আল্লাহ পাক ঘটনাস্থলে দরুদ ও সালাম পাঠ করেছিলেন কথাটাও আমি উল্লেখ করলাম। এবং তখন আল্লাহ পাক দাঁড়িয়ে নবীজিকে উদ্দেশ্য করে বলেছিলেন যে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ফলে কিয়াম সহকারে দরুদ সালাম পাঠ মানে আল্লাহর ডাকে সাড়া দিতে হয়। তৎসঙ্গে ইয়া হাবিব মানে ইহা নিঃসন্দেহে আল্লাহ পাকেরই দরুদ সালাম কথাটাও আমি উল্লেখ করলাম, যার কারণে কিয়াম সহকারে দরুদ সালাম পাঠের শুরু হলে ইমানদারগণ আর বসে থাকতে পারে না। উদাহরণস্বরূপ, ভূমিকম্পের আরম্ভ হলে মানুষের দৌড়াদৌড় শুরু হয়ে যায়। পক্ষান্তরে আল্লাহর ডাক কিয়াম সহকারে দরুদ সালাম পাঠ ইমানদারদের জন্য আরো ভয়ানক তথা অত্যন্ত ভয়ানক বলেও আমি উল্লেখ করলাম। দ্বিতীয়ত, আল্লাহ পাক দরুদ সালাম পাঠ কর্মসূচিতে ইমানদারগণকে বলেছিলেন বলে দিয়েছেন যে নবীজির সম্মানে অত্যন্ত আদব সহকারে দরুদ সালাম পাঠ করবে। আর আদব সহকারে দরুদ সালাম পাঠ করার জন্য দাঁড়াতে হয়, তৎসঙ্গে দাঁড়িয়েই দরুদ সালাম পাঠ করতে হয়।
তবে আদব কায়দা শিখতে হলে সুন্নি হতে হয়, বা যারা সুন্নি নহেন তারা যেন বেয়াদব, অথবা আল্লাহ পাক যেন বেয়াদবদেরকে কিয়াম সহকারে দরুদ সালাম পাঠ থেকে বিরত রেখেছেন। যেহেতু সৃষ্টিতে নবীজির সম্মানে দাঁড়িয়ে দরুদ সালাম পাঠ করার জন্য আল্লাহর জগতে ইমানদারদের অভাব নেই। ইতিপূর্বে আদম সৃষ্টিতে আল্লাহর নির্দেশ অমান্য করার অপরাধে ফেরেশতা সর্দার আজাজিল ধ্বংসপ্রাপ্ত হয়ে ইবলিশ শয়তানে পরিণত হয়েছে। যেহেতু ঘটনাস্থলে ইবলিশের ইচ্ছাকৃত ভুল ছিল, সেহেতু নবীজির সম্মানে অবহেলামূলক ইচ্ছাকৃত ভুল ক্ষমার যোগ্য নয় কথাটাও আমি উল্লেখ করলাম। এমতাবস্থায় মুসলমান হয়ে যারাই নবীজির সম্মানে অবহেলা করবে তারাই অভিশপ্ত হবে। ফলে কিয়াম সহকারে দুরুদ ও সালাম পাঠ থেকে বিরত হয়ে নবীজিকে সম্মানে অবহেলা করার কোনো সুযোগ আর রইল না। ওয়াহের দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।